নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই মায়ের রান্নাঘরে। পাকা টমেটো দিয়ে তো অনেক কিছুই হয়, টক, চাটনি, কিন্তু এই কাঁচা টমেটো আর ছোট মাছ দিয়ে এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি মাছগুলোকে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। ততক্ষণে আমি বাড়িতে কিছু টমেটো গাছ হয়েছে সেখান থেকে কিছু টমেটো তুলব। দেখছেন কত টমেটো ধরেছে, এইগুলোই তুলব। কত সুন্দর ছোট্ট ছোট্ট টমেটোগুলো। এবার আমি টমেটোগুলো সব কেটে নিয়েছি। কাঁচা টমেটোর মধ্যেও পাকা টমেটো দুটো ছিল, সেই দুটো আমি দিয়ে দিয়েছি। আর কিছুটা আলু কেটে নিয়েছি আর কিছুটা ধনে পাতা কুচি করে নিয়েছি। আলুগুলো কিন্তু এভাবে সরু সরু করে কাটতে হবে, বেশি মোটা মোটা করে কাটলে কিন্তু হবে না। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেবো, খুব লাল করে ভাজবো না। এটা বানানোর জন্য আমার কিছু সর্ষে লাগবে, সেটা আমি বেটে নিয়েছি। আর তার সাথে কিছু মশলাও আমি দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। এটা আমি সর্ষের তেলেই বানাবো, তাই সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এই আলুটাও দিয়ে দেবো।
দেখতে পাবেন।
আলুটাকে তেলের সাথে ভালোভাবে নেড়ে নেবো। এবার তো সেই কাঁচা টমেটোর পালা। এবার কাঁচা টমেটোগুলোকেও দিয়ে দেবো, দিয়ে একটু নুন দিয়ে দেবো। আপনারা ট্রাই করুন এই রেসিপিটি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এই কাঁচা টমেটো একটু টক টক ভাব থাকে তো, আরও টেস্টটাকে বাড়িয়ে দেয়। আর সেটা যদি ঘরের হয় তাহলে তো কোনো কথাই হবে না। এবার ওই যে মশলাটা করে রেখেছিলাম ওটাকে দিয়ে দেবো।
সর্ষে আছে, নাহলে তেতো হয়ে যাবে।
বেশিক্ষণ নাড়বেন না কিন্তু, এতে সর্ষে আছে তো তেতো হয়ে যাবে। একটু নেড়ে জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। একটু ফুটে গেলে ভেজে রাখা মাছগুলোর মধ্যে দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। অবশ্যই বাড়িতে একবার বানাবেন। সকলকে ধন্যবাদ।